নমস্কার গৌতম দা।
নমস্কার।
তো সর্বপ্রথমে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব, আপনি তো চাষবাস নিয়ে আছেন সে ছোটোবেলা থেকে, তার মধ্যে আপনি বাড়ি ওয়ান মালটাটা কত সাল থেকে শুরু করেছেন?
হুম, একদম ছোটবেলা থেকে। বাড়িওয়ান মালটা হয়ে গেল, এসব গাছের বয়স এগুলো পরে লাগানো।
আচ্ছা,
আমার কাছে হাইয়েস্ট গাছের বয়স পাঁচ বছর আছে।
পাঁচ বছর। আপনি পাঁচ বছর ধরে এই গাছের সঙ্গে আছেন আর কি।
হ্যাঁ আচ্ছা,
তো এখন তো ডিসেম্বর মাসের আজকে চব্বিশ তারিখ, তো এই সময় কি পরি কীভাবে পরিচর্যা করলে আগামী বছর আমরা প্রচুর পরিমাণে ফল পাবো এবং সেটা অবশ্যই যেন স্বাস্থ্যবান ফলটা পাই আমরা, তার জন্য কি করণীয় প্রথম থেকে?
চব্বিশ তারিখ। হুম হুম যেটা যেটা আমরা করেছি সেটা হলো ফল উঠে গেছে আমাদের, ধরো লক্ষ্মী পুজো কী মাসে গেছে, লক্ষ্মী পুজোর আশেপাশে সব পুরো, হ্যাঁ আশ্বিন মাসের শেষ মাসে পুরো ফল উঠে গেছে।
ওই আশ্বিন আশ্বিন মাস। আচ্ছা আচ্ছা,
কার্তিক মাসের প্রথমে প্রথমে আমরা কি করেছি দেখো, প্রচুর ডাল ছাঁটা আছে গাছের নিচে, যে সমস্ত ডালগুলো গাছে ছায়া করে রাখে, নিচটাতে রোদ লাগতে দেয় না, হ্যাঁ মানে হাওয়া বাতাস যাতে খেলে, কোনো রকম ছত্রাক যাতে না জমে।
মানে গাছের গোড়াটাকে আপনি পরিষ্কার করতে চাইছেন।
আর দেখো নিচে চুন দেওয়া আছে, চুন, হ্যাঁ চুন দেওয়ার ছত্রাকনাশক, নিচে যে মাটিতে যে ব্যাকটেরিয়া ছত্রাক যেসব সেগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, চুনটা দেওয়ার কারণ? আচ্ছা আচ্ছা
আর মেনলি হচ্ছে গাছের নিচ দিয়ে হাওয়া বাতাস চলাফেরা যাতে করতে পারে।
আচ্ছা,
দেখো পুরো তুমি এক জায়গায় বসে পুরো বাগান দেখতে পাবে, সব সব কাটা আছে, না একদম পুরো পুরো পরিষ্কার করা আছে।
সব গাছের দেখছি নিচের দিকে ডালগুলো সব কেটে দিয়েছে। আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থা আমরা ডাল কাটবো।
হুম হ্যাঁ ডাল কাটবো, ডালটা ওই মৌসুমি লেবু উঠে গেলে নিচে যে সমস্ত কিছুদিন আগেও এদিকে দেখাও, এই যে সরু সরু ডাল পড়ে আছে এখনও, ঠিক আছে, এইগুলো বেরিয়েছিল ডাল কাটার পরেও।
ডালটা কি মাসে কাটবো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই দুই একদিনের মধ্যে আবার কেটে দিয়েছি এগুলো।
আচ্ছা, এগুলো কি ফল আসবে না?
না না এগুলো ফল আসবে না, এগুলো জাস্ট গাছের খাবারগুলো খাবে আর কিছু না, সেই জন্য আবার ভেঙে দেওয়া আছে এগুলো সব।
ও, তার মানে নিচের থেকে যে মোটা মোটা ডগাগুলো বেরোবে এগুলো রাখা যাবে না।
ঠিক আছে, না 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 এই দেখো এইগুলোতে সব ভেঙেছি, এই যে এই যে ভাঙার দাগ দেখা যাচ্ছে দেখেছো, এগুলো সব ভেঙে দিয়েছি, এই এই এইসব ডাল সব ভাঙা সব।
আচ্ছা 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 আচ্ছা, এই ডালগুলো ভেঙে দেবো। আর
মোট কথা গাছের গোড়া এরকম পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা, তারপরে দেবো আমরা এই যে চুন।
হ্যাঁ চুন, চুন যেটা ভালো চুন সেটা দিতে হবে, যেটা ফুটে গেছে নষ্ট হয়ে গেছে সেই চুন দিলে হবে না কিন্তু।
তো আচ্ছা আচ্ছা,
আর ব্যারেলে এক ধরনের চুন পাওয়া যায় যেটা আস্ত চুন, ওটাকে ছিটিয়ে দিলে মাটিতে ফুটে যাবে সব।
পুরো জমি তো সাদা হয়ে গেছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ চুন দেওয়া লাগে,
আচ্ছা, বিঘা প্রতি কতটুকু লাগবে চুন?
বিঘেতে আপনাকে পঞ্চাশ কিলো চুন দেওয়া লাগবে।
পঞ্চাশ কেজি।
হ্যাঁ
একটা গাছের গোড়ায় কতটুকু পরিমাণ?
না ওইভাবে তো গাছের গোড়ায় দেওয়ার ব্যাপার নেই, পুরো জমিতে পুরো জমিতে ছেড়ে ছড়াতে হবে।
মানে পুরো জমিতেই?
আর সঙ্গে দিতে হবে শিঙের কুচি, হাড় গুঁড়ো। কোনো রকম রাসায়নিক সার ইউজ যেন না করে কেউ। রাসায়নিক সার ইউজ করলে কী হবে, গাছের লংজিভিটি কমে যাবে, গাছে বিভিন্ন ধরনের রোগ পোকামাকড়ের মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, কমে যাবে আর কি, যদি রাসায়নিক সার দেন। আর যদি না দেন তাহলে এবার দেখবেন গাছ আপনার অনেক সুস্থ এবং এরকম সবুজ হয়ে থাকবে গাছ একদম, কোনো রকম এ হবে না, নতুন ডাল পোশাখা ছাড়বে। শিংকুচি হাড়ের গুঁড়ো দেবেন একবার বিঘেতে আপনি গড়ে পঞ্চাশ কিলো করে, হাড় গুঁড়ো কুড়ি কিলো, না তিরিশ কিলো, আর শিংকুচি কুড়ি কিলো দিয়ে পুরো জমি আপনি এই গাছের গোড়ায় দেখেন রিং করে করে এই যে কুবিয়ে কুবিয়ে না চারিদিক দিয়ে দিয়ে দেবেন, যাতে এটা এই এই সাইড দিয়ে দেওয়া হচ্ছে সব, হ্যাঁ এইরকমভাবে কুবিয়ে গো রাউন্ড করে দিয়ে দেবেন শিংকুচি হাড়ের গুঁড়ো। দেখেন এখানে পড়ে আছে এই শিংকুচি হাড়ের গুঁড়ো, কিছু কিছু দেখা যাচ্ছে, হ্যাঁ পড়ে আছে।
এই মুহূর্তে কি আমাদের গাছে কোনো সেচ বা কীটনাশক দেওয়ার দরকার আছে?
না এখন সেচ দেওয়ার দরকার নেই, কারণ এটা মাটিটা যত শুকাবে পাতা যত ঝরে যাবে ফুল তত বেশি আসবে গাছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন একমাত্র দেওয়ার আছে এই যে পাতা মাথা হলুদ হয়ে পড়ে আছে তো, এটা ছত্রাকনাশক আর একটু কীটনাশক, এগুলো একটু একবার প্রয়োগ করা উচিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যখন ফুল আসার জন্য মানে মুকুল টাইপের বেরিয়ে আসে
হ্যাঁ তখন একবার ছত্রাকনাশক দিতে হবে, এই টাইমে একবার দিয়ে দিলেন, আরও তো জানুয়ারির শেষে গিয়ে ফুল আসবে, আরও এক মাস বাদে গিয়ে আপনাকে কীটনাশক প্রথমে দিতে হবে, তার এক সপ্তাহের মধ্যে আর ছত্রাকনাশক দিয়ে গাছ পুরো রেডি করে ছেড়ে দিতে হবে। ফুল আসলে এইবার তখন যদি বৃষ্টি হয় ভালো, না হলে পরে এত শুকনো তো রাখা যাবে না, একবার সেচ দিয়ে দিতে হবে।
না, আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি ফল ফুল আসা থেকে ফল তোলা পর্যন্ত কতবার সেচ দেওয়া লাগে?
তখন তো বর্ষাকাল চলে আসে আস্তে আস্তে, হ্যাঁ তখন আর লাগে না।
হ্যাঁ, তখন তো আর লাগবে না।
প্রথম অবস্থায় যখন গুটি গাঁথে তখন প্রচণ্ড রোদ হয়, তখন যত ঘন ঘন সেচ দেওয়া যাবে গুটিটা তত বেশি দাঁড়াবে।
আচ্ছা,
অনেকের দেখবেন অনেক অনেকের অবজেকশন আছে যে এই মৌসুমি লেবুতে প্রচুর পরিমাণে ফুল ফল ঝরে যায়, তার কারণ হচ্ছে জলের অভাব হয়, তখন তো পুরো প্রচুর হিট হয়, তার কারণে যদি সেচের ঘাটতি হয় সেক্ষেত্রে গাছ রস মানে গাছে যে রস দরকার সেটা কুল দিয়ে পারে না, তখন গুটি ঝরে যায়।
তাহলে ঝরে পড়ে, প্রচুর পরিমাণে ঝড় পড়ে, ঝরে পড়ে যায়। আচ্ছা,
তো সেই জন্যে তখন ব্যাপক পরিমাণে সেচ দেওয়া উচিত।
আর কোনো পরিচর্যা এই মুহূর্তে?
না এই মুহূর্তে তেমন কিছু, যারা ডাল কাটেননি অবশ্যই ডাল নিচের ডাল কেটে এখনও টাইম আছে পরিষ্কার করে দেবেন, তাহলে এবারে গাছটা সুস্থ থাকবে। আরও দেখেন আমরা কীরকম মোটা মোটা ডাল কেটে দিয়েছি, এই এরকম মোটা মোটা ডাল কেটে পরিষ্কার করে দিয়েছি।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গত বছর তো এই বাগানের মধ্যে ঢোকাই কষ্ট হয়ে গেছিলো।
হ্যাঁ ঢোকা কষ্ট হয়ে গেছে, এবারে দু বছর কুল চাষ করা হয়েছে সেই জন্য তখন একটু ঝোপালো ছিল আর কি, এবার পুরো পরিষ্কার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আবার যখন গাছে ফুল আসবে আপনাকে আরেকবার একটু বিরক্ত করব, কিভাবে কি করতে হবে আমাদের একটু জানাবেন।
হ্যাঁ না না আসবেন, অসুবিধা নেই। হ্যাঁ পুরোটাই আমার যতটুকু জানা আছে আমি ততটুকু শেয়ার করবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার।